চাকরিতে পুনর্বহালের দাবিতে সচিবালয়ের সামনে পুলিশের চল্লিশতম ব্যাচের অব্যাহতিপ্রাপ্ত শিক্ষানবিশ উপপরিদর্শকদের আমরণ অনশন অব্যাহত রয়েছে। সোমবার বিকেল থেকে সচিবালয়ের সামনে এই আমরণ অনশন শুরু করেন তারা। তাদের মধ্যে নারীরাও রয়েছেন। আন্দোলনকারী আন্দোলনকারীরা জানান, সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত তাদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার কথা জানান অনশনকারীরা। চল্লিশতম ক্যাডেট এসআই ব্যাচে প্রশিক্ষণের জন্য মোট আটশো তেইশ জন ছিলেন। গত বছরের চার নভেম্বর থেকে তারা রাজশাহী সারদায় police একাডেমিতে বুনিয়াদী প্রশিক্ষণ শুরু করেন। এদের মধ্যে চার ধাপে তিনশো তেরো জন এসআইকে মাঠে ও ক্লাসে বিশৃঙ্খলার অভিযোগে শোকজ করে একাডেমি। ইতিমধ্যে তাদের চাকরি থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে।
আমাদের মূলত যাওয়ার কোথাও কোনো যাওয়ার জায়গা নেই, আমরা সব দিক দিয়ে অবহেলিত। আমরা ফ্যামিলিতেও অনেকটা বোঝার মতো হয়ে গেছি, অথচ এখন আমরা জয়েন করতে পারতাম, ফ্যামিলি চালাতে পারতাম।
সরকার পরিবর্তন হয়ে যদি আমাদের সরকারি চাকরি চলে যায়, তাহলে আসলে বৈষম্যহীন বাংলাদেশের প্রথম বৈষম্য তো তাহলে আমাদের সাথেই করা হলো।